রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন। তিনি বলেন,
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছিলেন যে বিজেপি আর বিএসএফ মুর্শিদাবাদের দাঙ্গা বাঁধিয়েছে, কিন্তু তারপরে আমরা মহামান্য আদালত এবং সিটের যে রায়, সেখানে দেখলাম প্রায় আঠেরো জন জিহাদি মুসলমান, যারা সেখানকারই মুর্শিদাবাদেরই লোকাল, এবং সেখানকার টিএমসির কাউন্সিলর মেহবুব আলম এবং ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক, তার নেতৃত্বে দাঙ্গা বাঁধিয়েছে। তো এই দাঙ্গাটা অভিষেক ব্যানার্জি তার নেতৃত্বে, মানে কার ইন্ধনে হলো? মমতা ব্যানার্জি কি ইন্ধন দিয়েছেন? ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে মারো, জলের পাইপের লাইন কেটে দাও যাতে জল না পায়, আগুন যাতে না নেভাতে পারে, আজকে হিন্দু মহিলাদের অসম্মান করা, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, মাত্র তিরিশ মিটার দূরে থানা ছিল, কিন্তু তারপরেও চার ঘন্টা বাদে পুলিশ এলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি যে প্রশ্নটা পাহেলগাঁও নিয়ে করছেন, তার সাথে মুর্শিদাবাদ নিয়ে এই প্রশ্নটাও অবশ্যই করবেন, আমি আশা রাখবো। জনতা পার্টির সরকারকে আহ বাংলার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে যাতে নিচু করা যায়, সেটাই মুখ্যমন্ত্রীর চেষ্টা। মহারাষ্ট্রের পুলিশ মানে বিজেপি সরকারের তাঁবেদারি করে না, তাদের শিরদাঁড়াটা সোজা আছে এবং তাদের কতটা এখতিয়ার তারা সেটা জানে। আপনি কি মমতা ব্যানার্জি নিজের পশ্চিমবঙ্গের পুলিশের সাথে মহারাষ্ট্রের পুলিশের দুটোকে এক করার চেষ্টা করছেন? এক করবেন না। আপনার পুলিশ আপনার পার্টির ক্যাডার হিসেবে কাজ করে। কালকেও বাঁকুড়াতে আমাদের পার্টি অফিসকে আপনার পুলিশ গিয়ে ভাঙচুর করেছে, আর এর আগেও আমরা দেখতে পেয়েছি, আজকে মহেশতলা বলুন আর মুর্শিদাবাদ বলুন, সেখানে আপনার পুলিশ, আমাদের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ শিরদাঁড়াটাকে বেচে টিএমসির পার্টির তাবেদারি করে, ক্যাডারের মতো কাজ করে। মহারাষ্ট্রের পুলিশকে আপনার পুলিশের সাথে এক করবেন না মুখ্যমন্ত্রী। আমি শুক্রবারও বলেছিলাম যে আমাদের গাড়ি চেক করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও একজন এমএলএ, আমার গাড়ি যদি চেক হয়, বিজেপির এমএলএদের গাড়ি যদি চেক হয়, মুখ্যমন্ত্রী এমএলএর গাড়িও চেক করতে হবে। তো যদি চেক না করা হয়, কাল থেকে আমাদের গাড়িও আমরা চেক করতে দেব না, সোজা কথা। কারণ এখানে দু রকমের নিয়ম চলে, বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে। তৃণমূল হলে এক রকমের নিয়ম, মুসলমান হলে এক রকমের নিয়ম, আর তৃণমূলের বাইরে যদি হন, মানে বিজেপি যদি হন বা হিন্দু যদি হন বা অন্য সম্প্রদায়ের মানুষ হন, তার জন্য আলাদা নিয়ম। কিন্তু এখানে এমএলএদের মধ্যে এই যে পক্ষপাতিত্ব বা দু রকমের নিয়ম, এটা কিন্তু আমরা মানব না। তো অধ্যক্ষ মহোদয়, আপনাকে আপনার এই বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করছি, যদি গাড়ি চেক করেন সবার গাড়ি চেক করুন। টিএমসির করছেন, বিজেপিরও করছেন, আমি শুনছি, আমি দেখছি, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের উপরে নন। মুখ্যমন্ত্রী একজন এমএলএ, তার গাড়িও সে দু নম্বর দিয়ে ঢুকুক আর তিন নম্বর দিয়ে ঢুকুক, তার গাড়িও চেক করতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।